হরে কৃষ্ণ সবাইকে।
হরে কৃষ্ণ।
আমরা এখন শাক তুলতে যাচ্ছি, কচু শাক। নীলমাধব নীলমাধবের ঠামি তুলবে, শাক তুলবে, কচু শাক। নীলমাধব আগে আগে পালাচ্ছে, নিচে নামলে অনেক খুশি হয়ে যায় নীলমাধব। মামিকে আর বেদপ্রিয়াকে দেখাচ্ছি এখন, ওরা দোলনা খাচ্ছে খুব সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছ? ইয়া শুরু করে দিলে।
মামি দোলনা খাচ্ছে। মা তুমিও বসো। কথা বলবো। দেখুন মামির গাছে কুমড়ো ধরেছে, খুব সুন্দর কুমড়ো হয়েছে দেখুন। এগুলোকে আমরা মোরগ ফুল বলি, মোরগ ফুল। কুমড়ো আরো ধরেছে, আপনাদের দেখাই কুমড়ো। এই দেখুন,
কত বড় কুমড়া, কত বড়। হ্যাঁ, পারবে পারবা। এই যে
জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলো, এখানে একটা,
এখানটায় একটা,
হুম, এটা এখানে একটা, একটা এখানটায় একটা। চলো এখানে একটা। দেখুন মা কচু খেতে চলে এসছে, এখন কচু শাক তুলবে। ছুরি এনেছো মা? ছুরি ছাড়া?
আগে কিছু দিয়ে বাড়ি দাও নাই,
দেখি বড় বড়।
এদিক থেকে তুললাম, এদিক থেকে ভিডিও করি। আমি এখানে আছি।
এ দেখ
কচুরলতি, ওয়াও সুন্দর।
পেয়ারা আছে
মা নাও না, নাও না দুইটা।
অনেক লতি, এটা তো লতি। ও বাবা,
ওয়াও কি সুন্দর, দাঁড়াও। কচুরলতি মাতাজি নিয়ে চলে আসছে লতি তোলার জন্য। ঝাঁকা নিয়ে লতি তুলতে এসছ, নিয়ে আসো। এই বাড়িতে আমরা থাকি। মাতাজি তেলাকুচো তেলাকুচো শাক নিচ্ছে। এখানে কারেন্টের তারের উপরে হয়েছে তেলাকুচো শাক। এই শাক কি দিয়ে রান্না করলে ভালো হয়?
রান্না করলে শুধু রান্না করলেও শাকের মতন করে ভালো হয়।
ডাল দিয়ে ভালো হয় না?
হুম,
দেখুন কত সুন্দর লতি হচ্ছে। হুম,
জল।
তুমি এটা কোত্থেকে আসছে? এটা এটা খুব সুন্দর লতি দেখুন।
ওই গোছা জলের ভিতর ঢুকেছে।
ওই ওই পারে চলো চলো। লতি খুব সুন্দর লতি। মা অনেকগুলো নিয়েছে, অনেক লতি তোলা হয়ে গেছে আজকে। শাক কচুর লতি অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। এখানে একটু একটু জল আছে, খুব সুন্দর। কচু শাক রান্না করার জন্য কেটে নিচ্ছে।
একটু ইয়ে ইয়ে থাকে, ধরো ধরো ধরো। এটা জাল বেশি পড়লে না ইয়ে হয়ে
খুব সুন্দর কচু শাক। নির্মাধব কি করছো? করছো তুমি? কেঁচো আছে তো তোমার পাশে,
আরে এই যে সাপ।
তো এটা কি করছো তুমি?
আরে
সাপটা ধরেছ?
না না, এই যে লাঠিটা, এটা এবার তুলে এদিকে এদিকে যাচ্ছি।
কেঁচো? হ্যাঁ, কি তুমি কেঁচো ধরেছ?
আরে সাপ
তারপর পিয়া গাড়ি দিয়ে পেছনটা একদম পুরো থেতলা করে দিয়েছে।
তোমার ভয় লাগে নাই?
না,
ছি,
আরে এটা সাপ, সাপ, আরে সাপ,
সাপ তো আর ভয়ঙ্কর।
ভয় পায় না মা, ভয় পায়।
সাপের,
নীলমাধব নাকি কেঁচোটা লাঠি দিয়ে নিয়েছে।
আরে ভাই কি সাপ?
কি বলিস রে তুই?
আরে
আমার তো অনেক ভয় হয় কেঁচোকে দেখলে।
আরে আমি শক্তিশালী আছে না, আজকে আমি ভয়ঙ্কর সাপ।
শক্তিশালী থাকলে কেঁচো ধরতে পারে? আচ্ছা, হরে কৃষ্ণ। এখন আমি যাচ্ছি বোনের বাড়ি। কচু শাক আর কচু লতি তুলেছি, এগুলো নিয়ে বোনের বাড়ি যাচ্ছি। আমার বোন নেই, বোনের জামাই আছে, বোনের শাশুড়ি আছে, ওখানে যাচ্ছি। ওরা খুব পছন্দ করে কচু শাক কচু লতি এগুলো খেতে। এখানে দেখুন কি সুন্দর কলমি শাক হয়েছে, কলমি শাকের ফুল, খুব সুন্দর কলমি শাকের ফুল।
মাঝের মধ্যে লতা পাতাতেও যে এত সুন্দর ফুল হয়, দেখতে খুব ভালো লাগে। কলমি শাক এগুলো, আর এটা পুরোটাই কলমি শাক, পুরোটাই কলমি শাকে ভর্তি হয়ে গেছে। কেউ কারো যদি খেতে ইচ্ছে করে চলে আসুন, এখানে অনেক কলমি শাক আছে। যাওয়ার পথে একটু দাঁড়িয়েছি, হাঁপিয়ে গেছে আসলে আমি, হেঁটে যেতে হচ্ছে তো, আর এখন খুব রোদ উঠে গেছে, হাঁপিয়ে গেছি। দেখুন এখানে কি সুন্দর, এগুলো মনে হয় কপি, কপি লাগিয়েছে, খুব সুন্দর। এগুলো ফুলকপি না হলে বাঁধাকপি হবে, খুব সুন্দর। চলুন আবার যাই। দেখুন খুব সুন্দর লাল শাক হয়েছে, লাল। দেখুন যাওয়ার পথে লাল শাক হয়েছে, কি সুন্দর দেখছি। আমি একটু ভিডিও করে নিই, এত সুন্দর লাল শাক, এখনো ছোট ছোট। আর এদিকে হয়েছে মূলো শাক, এক পাশে লাল শাক এক পাশে মূলো শাক, দেখতে খুব সুন্দর লাগছে। যাওয়ার পথে দেখছি, আমার খুব ভালো লাগে এসব দেখতে, আপনাদেরকে একটু দেখাই। এদিকে দেখুন কি সুন্দর, কদিন আগে এখানে খুব শাপলা ছিল, এখন চলে গেছে শাপলা, এখন শীত চলে এসছে, শাপলা চলে গেছে, তাও দেখা যাচ্ছে কিছু কিছু পাতা। হরে কৃষ্ণ। এখন আমরা চলে আমি চলে যাচ্ছি ভিতরে, আর দেখানো হয়নি। এটা বোনের বাড়ি, এটা এটা মামা, এটা বোনের ভাগ্নে। এখন চলে যাচ্ছি।
অর্জুন, এটাই বোনের বাড়ি।
আচ্ছা বল না, শুনি।
আপনাদের এখন কুল দেখাই। কুল হচ্ছে খুব সুন্দর করে শীত আসতে না আসতে। দেখুন দেখুন কুল ধরে আছে, ছোট ছোট এখনো ছোট কুল। দিদির বাড়ি যাওয়ার পথে এই গাছটার কুল আমি খাচ্ছি প্রতি বছরই, খেয়ে খাই। আর ওখানে খেজুর গাছ কাটা হয়েছে, দেখুন কি সুন্দর খেজুর গাছ। রস পড়বে কদিন পরে, এখান থেকে রস পড়বে। এখন থেকে পাখি খাওয়া শুরু করে দিছে। শীতের দিনগুলো আসলে খুব সুন্দর। এখানে অনেক খেজুর গাছ গুলো সব কাটা হয়েছে। এখানে আশেপাশে যারা থাকে তারা খুব রস খেতে পারে।